দেখছেন MS travel presents Probash Kantho prime news. মালয়েশিয়ায় অবৈধ শ্রমিকদের বিরুদ্ধে চলমান অভিযানে ২৩ বাংলাদেশি সহ ৮৬ জন অভিবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন পুলিশ। গতকাল বুধবার জোহর স্টেট ইমিগ্রেশনের ভারপ্রাপ্ত পরিচালক মোহাম্মদ ফয়জুল বিন শামসুদ্দিন এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন। তিনি জানান, জোহর রাজ্যে এবং মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগের এনফোর্সমেন্ট ডিভিশনের অফিসারদের একটি দল বাতুপাহাত শাখা এনফোর্সমেন্ট ইউনিট এবং সেগামাত শাখা এনফোর্সমেন্ট ইউনিট ৪২টি স্থানে অভিযান পরিচালনা করে। বৈধ পাস বা পারমিট ছাড়া কাজ করা এবং বৈধ ভ্রমণ নথি নেই এমন বিদেশিদের বিষয়ে অভিযোগ এবং জনসাধারণের তথ্যের ভিত্তিতে রাজ্যের হটস্পট এলাকায় অপারেসি সাপু, অপারেসি সেলেরা, অপারেসি পিন্টু, অপারেসি মাহির এবং অপারেসি পিকআপের মতো বিভিন্ন নামে এই অভিযানগুলো পরিচালিত হচ্ছে। জানা গেছে, জোহর বারু জেলায় গ্রেপ্তার হওয়াদের মধ্যে ইন্দোনেশিয়ার ১৯ জন পুরুষ, ১২ জন নারী, মিয়ানমারের ১৯ জন পুরুষ এবং ৩ জন নারী, বাংলাদেশের ৯ জন, পাকিস্তানের ৪ জন এবং ভারতের একজন রয়েছেন। আটককৃতদের বয়স ৬ মাস থেকে ৫১ বছর। এছাড়াও গ্রেপ্তার হওয়াদের মধ্যে একজন ৪৯ বছর বয়সী স্থানীয় ব্যক্তিও রয়েছেন, যিনি প্রাঙ্গণের মালিক এবং নিয়োগকর্তা। অপর অভিযানে বাতুপাহাত জেলায় আটককৃতদের মধ্যে ২০ থেকে ৪৫ বছর বয়সী ১৪ জন বাংলাদেশি, সেগামাতে আটকদের মধ্যে ৩ জন ইন্দোনেশিয়ার নারী এবং ২ জন পাকিস্তানি রয়েছে। এছাড়াও ৪০ বছর বয়সী একজনকে গ্রেপ্তার করা হয়েছে, যে তার আসল নিয়োগকর্তার থেকে পালিয়ে গিয়েছিল। মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে MH global travels. Dhaka, Kuala Lumpur, Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন KL monorail central এর পাশে এনইউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। দেশটির ইমিগ্রেশন পুলিশ জানিয়েছে, আটককৃতরা ইমিগ্রেশন অ্যাক্ট ১৯৫৯ এবং ১৯৬৩-এর ধারা ৬-এর ১ উপধারার অধীনে মালয়েশিয়ায় বৈধ পাসপোর্ট বা পারমিট ছাড়া থাকার জন্য অপরাধ করেছে বলে প্রতীয়মান হয়েছে। এছাড়াও ১৫ ধারার ১ উপধারায় ওভারস্টে করার জন্য ইমিগ্রেশন অ্যাক্ট ১৯৫৯ এবং ১৯৬৩-এর অ্যাক্ট ১৫৫, ইমিগ্রেশন রেগুলেশন ১৯৬৩-এর রেগুলেশন ৩৯B পাসপোর্ট শর্ত লঙ্ঘন করার দায়ে তাদের গ্রেপ্তার দেখানো হয়েছে। পরবর্তী ব্যবস্থার জন্য তাদেরকে ইমিগ্রেশন ডিপোতে পাঠানো হয়েছে বলে জানা গেছে। উল্লেখ্য, মালয়েশিয়াতে অবৈধ প্রবাসীদের দেশে ফেরার সময় চলছে। আগামী ৩১ ডিসেম্বর শেষ হবে সেই সময়। এর আগেই মালয়েশিয়া থেকে জরিমানা দিয়ে প্রবাসীরা নিজ নিজ দেশে ফেরত যেতে পারবেন। এই সুযোগ না নিয়ে যারা এখনও মালয়েশিয়াতে অবৈধভাবে কাজ করছে তাদেরকে ধরতেই পুরো মালয়েশিয়া জুড়ে অভিযান অব্যাহত রেখেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। তবে সবচেয়ে বেশি অভিযান হচ্ছে দেশটির জোহর রাজ্যে। জোহর রাজ্যের রাজধানী জোহর বারু সহ অন্যান্য শহর এবং জেলাগুলোতে নিয়মিতভাবে অভিযানে প্রায় প্রতিদিন আটক হচ্ছেন বহু প্রবাসী। প্রবাস কণ্ঠ নিউজ ডেস্ক।